আজকে আমরা রেলপথ অবরোধ করেছি এবং আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় হয়। শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করে যাব। আমাদের দাবিগুলো খুবই সহজ, খুবই সরল, অযৌক্তিক কোনো দাবি না। সংবিধান অনুযায়ী বলেছে পিছিয়ে পড়া যারা জাতি আছে তাদের জন্য শুধুমাত্র আমরা সুবিধা দিতে পারি। তো প্রকৃতপক্ষে পিছিয়ে পড়াদেরকে চিহ্নিত করা হোক এবং সেই অনুযায়ী কোটা সংস্কার করা হোক। সংস্কার করে শুধুমাত্র পিছিয়ে পড়াদেরকে যেন কোটা দেওয়া হয় এবং সেটা যেন যৌক্তিক পর্যায়ে হয়।
আমরা সবাই পড়াশোনার টেবিলে ছিলাম, আমাদের কোনো দাবি দাবা ছিল না, কিন্তু এই হাইকোর্টের মাধ্যমে এই আত্মঘাতী কোটা প্রথা আবার নিয়ে আসছে। এই ছাত্র সমাজ কখনো এই কোটা প্রথা মেনে নিবে না। এই 56% কোটায় আমরা পড়াশোনা করে কি করব? আমরা তো সাধারণ ছাত্রদের কাছে হেরে যাব, আমরা চাকরি পাবো না। কেন আমরা পড়াশোনা করব এখানে? এই 56% কোটায় আমরা পড়াশোনা করতে চাই না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী গতকাল বলেছেন যে হচ্ছে ছাত্ররা কেন পড়ার টেবিলে না? আমি কোন আশায় পড়ার টেবিলে থাকবো? কি আশায়? যেখানে আমি পড়াশোনা করে কোনো চাকরি পাবো না, আমাকে হেরে যেতে পাবে। 56% কোটার কাছে আমাকে হেরে যেতে হবে, বৈষম্যের কাছে আমাকে হেরে যেতে হবে।
আমরা সেই ছোট থেকে একটা কবিতা পড়ে আসছি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কিন্তু আমাদের এই পর পর এত আন্দোলন করতেছি, এত কথা বলতেছি, কিন্তু বাংলাদেশে আমাদের জন্য কিছুই হচ্ছে না। তাহলে আমরা কাজে কখন বড় হব? আমরা চাই আমাদের এই কোটা বিষয়ে আন্দোলনটা তাড়াতাড়ি সফল করে আমাদের লেখাপড়ায় ফিরে আসার সুযোগ করে দিক সবাই।
আমরা যাতে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে সবাই যাতে বৈষম্য না হোক, সবাই যাতে সরকারি চাকরি পাক, এজন্য আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি। বঙ্গবন্ধুর বাংলায় কোনো বৈষম্য না থাক, আমরা সব সময় যাতে বৈষম্য না করি, বৈষম্য না করে আমরা সরকারি চাকরিতে আমরা ঢুকতে পারি, এজন্য আমরা আন্দোলন শান্তিপূর্ণভাবে করতেছি।
আজকে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি শুধুমাত্র একটা কারণেই, সারা দেশে যে কারণে Quota Andolon চলতেছে, আমরা সরকারি সকল পরীক্ষায় সকল গ্রেডে সকল প্রকার যৌক্তিক অযৌক্তিক কোটা আমরা বাতিল চাই এবং সেই অনুযায়ী সংসদে আইন করে এটা পাশ করতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের Quota Andolon আমাদের পড়ালেখা ছেড়ে আমাদের যাতে রাস্তায় নেমে এই ধরনের আন্দোলন যাতে না করতে হয়।